এটা যে হয় এরকম ভাবে জিনিস হতে পারে মানে আমরা দুজন মিলে আরেকটা মানুষকে তৈরি করলাম এটা তো এটা হজম হতে এটা সিঙ্কিং করতে সময় লাগে একটু আর কি তো এটা এটা আজ থেকে যখন এক বছর দু বছর পাঁচ বছর পরে যখন এটা নিয়ে ভাববো তখন হয়তো যথার্থভাবে এটাকে আমি এটা মূল্যায়ন করতে পারবো এটা নিয়ে যথার্থভাবে কথা ডিউটিটা হচ্ছে রাতে উঠতে শেখা একাধিকবার যেটা আমার কোনোদিনই অভ্যেস ছিল না আমি এক ঘুমে রাত বার করা লোক আমি গতকালও বলেছি এক জায়গায় আমাকে প্রাথমিক সেটার সঙ্গে আমাকে অভ্যন্ততা হচ্ছে যে রাতে অন্তত তিনবার ঘুম থেকে ওঠা এবং উঠে সেটাকে জীবনের একটা অঙ্গ বানিয়ে নেওয়া সেটা কঠিন আমার পক্ষে সেটা করতে হচ্ছে এবং তারপর অফকোর্স আমাদের সঙ্গে আমাদের নবজাতককে বা সদ্যজাত ছানাকে হ্যান্ডেল করার জন্য আমাদের বাড়িতে আছেন একজন নিযুক্ত হয়েছেন একজন কর্মচারী কিন্তু তা সত্ত্বেও বাবা এবং মা হিসেবে আমাদের তো একটা আলাদা ভূমিকা থাকে আলাদা দায়িত্ব থাকে সেটা যে যেমন পারছি পালন করার চেষ্টা করছে সেটি বুঝতে পারছে কোনটা কিনে পান না কোনটা বুঝতে পারছো কিছু সত্যি করা বলছি এত বড় লিঙ্গুইস্ট আমি এখন সদ্যজাত বাচ্চার কান্না দশ দিনে বারো দিনে বুঝতে পারবো কোনটা ক্ষীদের কোনটা অন্য কিছু খিদেটা বুঝতে পারি নানা রকম করে নানা রকম অঙ্গভঙ্গি করে সেটা দেখে মনে হয় যে হ্যাঁ এটা ওইদিকে যাচ্ছে কিন্তু এই ওই কান্না ছাড়াও আরো নানা রকম কান্না আছে যেগুলো আমার মনে হয় প্রত্যেকটা আলাদা আলাদা মানে আলাদা আলাদা অর্থ সেগুলো বুঝতে আমার মনে হয় সময় লাগবে ওই জন্যই করে একটা সন্তানের জন্ম মানুষকে কমপ্লিটলি বদলে দেয় তো সেই পদটার মধ্যে দিয়ে আমি যাচ্ছি অর্জি অভিজ্ঞতাটা একটুখানি না মানে ইংরেজি দ্বারা কথা আছে সারিয়াল বা একটু অতিবাস্তব ঠিক বাস্তব না মানে একটু বাস্তব বা অতিবাস্তবের মতো মানে এটা যে হয় এরকম ভাবে হতে পারে মানে আমরা দুজন মিলে আরেকটা মানুষকে তৈরি করলাম মানে এটা তো এটা হজম হতে এটা সিঙ্কিং করতে সময় লাগে একটু আর কি তো এটা এটা আজ থেকে যখন এক বছর দু বছর পাঁচ বছর পরে যখন এটা নিয়ে ভাববো তখন হয়তো যথার্থ এটাকে আমি এটা মূল্যায়ন করতে পারবো এটা নিয়ে যথার্থ কথা বলতে পারবো এখন না মানে এখন এটা খুব নতুন আমার কাছে ব্যাপারটা ভীষণভাবেই ওভারভেল এখন এটা মানুষ মানে এটা কে এটা কে একদম একটা মানে আমাদের তৈরি হ্যাঁ ভাবতে সব থেকে প্রকৃতিকে ধন্যবাদ জানাতে হয় প্রকৃতির প্রতি কৃতজ্ঞ থাকতে হয় যে কি ম্যাজিক প্রকৃতির তৈরি করে দেওয়া যে কীভাবে এইভাবে প্রজনন মানুষ কীভাবে এগিয়ে নিয়ে যায় মানে এভাবে তো পরের প্রজন্ম তৈরি হয় তো সেই তৈরি হওয়ার প্রসেসটা কি ফ্যাসিনেটিং মানে সেটার জন্য প্রকৃতির মহিমাকে স্যালিউট করতে ইচ্ছে করে ভাষায় ব্যক্ত করা একটু প্রশ্ন